আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদেরকে স্বাগতম আবার নতুন একটি ভিডিওতে। আমি এখন বর্তমানে নওগাঁর একটি বিখ্যাত দর্শনীয় স্থানে রয়েছি। নওগাঁ শহরের বিখ্যাত একটি দর্শনীয় স্থান এই রাজবাড়িটি। রাজবাড়িটির নাম দুবলহাটির রাজবাড়ী। এই স্থাপনাটি প্রায় 2 শতাধিক বছরের আগের। এই রাজবাড়ির ইতিহাসটা অনেক সুন্দর। প্রচলিত আছে এখানে একজন হরেন্দ্রনাথ রায়চৌধুরী নামের ব্যক্তি শাসনকার্য পরিচালনা করতেন। তিনি মুর্শিদাবাদের নবাবের অধীনে রাজত্ব পরিচালনা করতেন। তিনি সর্বশেষ রাজা অথবা প্রতিষ্ঠাতা ছিলেন এই রাজবাড়িটির। তিনি উনার শাসন আমলে ব্যাপক উন্নয়ন করেছেন এই রাজবাড়িটির। এই রাজবাড়িটি শাসন এরিয়া ছিল বিস্তীর্ণ। তৎক্ষণাৎ সময়ে বগুড়া, সিলেট, রাজশাহী, দিনাজপুর এবং ভারতের কিছু অংশ জুড়ে এই রাজবাড়িটির রাজত্ব প্রচলিত ছিল। তৎকালীন সময়ে জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে যাওয়ার পরে হরেন্দ্রনাথ রায় চৌধুরী ভারতে চলে যান এবং পরবর্তীতে ধীরে ধীরে এই রাজবাড়িটি ধ্বংসস্তূপে পরিণত হয়ে যায়, যা সময়কালের পরিবর্তনে বর্তমান পরিস্থিতিতে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। অযত্ন এবং অবহেলার কারণে এত বড় কাঠামো এখন এই পরিবেশ। এই রাজবাড়িটি এখন রাজবাড়ি বললে ভুল হবে, এটি এখন ভুতুড়ে বাড়ি থেকে কম কিছু না। আসলে এটা এমন একটা রাজবাড়ি যেখানে আসলে আপনি ভয় পেতে বাধ্য। আপনারা যদি রাতে না দিনেও এই বাড়িতে একলা আসেন তো মারাত্মক লেভেলের ভয় পাবেন। সংস্করণের অভাবে রাজবাড়িটির অনেকটা অংশ এখন নিশ্চিহ্ন এবং যতটুকু রয়েছে তা প্রায় বিলুপ্তর পথে। সো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনার মতামত জানাইতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিটা আরও বড় করতে আমাকে সাহায্য করুন। Tata, bye bye, see you soon.